আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভূমিকম্প আসলে হৃদয়ে কম্পন সৃষ্টি করার মতো একটা উপলব্ধি। আমি ব্যালকনিতে ছিলাম, তো কম্পনটা শুরু হইল, বাড়তেছে বাড়তেছে এবং ছয়তলার উপরে মানে বিল্ডিংটা আমার এইটা চিন্তা করে ফেলেছি আমি এই অল্প সময়ের মধ্যে, কোনো ছোট মানে দৌড়ঝাঁপ করে নাই, ঘরের সবাই ভয় পেয়ে গেছে, অনেকে অনেক ফ্ল্যাট থেকে নিচে দৌড়োদৌড়ি শুরু করতেছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো মানে আমি এই অল্প সময়ের মধ্যে ভেবে নিয়েছি আমাদের বিল্ডিংটা এই বুঝি পড়ে গেল, যেভাবে দোল খাচ্ছিল। তো এগুলো আসলে আমাদের প্রতি যে বালা মুসিবত আল্লাহর পক্ষ থেকে আসে সেগুলো কিন্তু আমাদের হাতের কামাই, ঠিক আছে। এবং আমাদের অলরেডি শুনতে পাইলাম যে আমাদের এই যে ঢাকা উদ্যান একটা ছোট একটা বিল্ডিং সেটা ধসে পড়ছে। হ্যাঁ, তো মোহাম্মদপুরে একটা বিল্ডিং আপনারা কিছুক্ষণ আগে ছবি ছাড়লাম যে হেলে আর একটা বিল্ডিং এর উপরে পড়ছে। তো এই দেখুন যেভাবে আমাদের এখানকার বিল্ডিংগুলো তৈরি করা হচ্ছে, যতটা অনিয়ম দুর্নীতি, যেমন তিনতলা ফাউন্ডেশন নিয়ে সেখানে চারতলা পাঁচতলা করে ফেলছে, ঠিক আছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের দুর্নীতি, বিভিন্ন ধরনের যারা এই ডেভেলপার আছে তারা নিম্নমানের রড, সিমেন্ট, বালু এগুলো দিয়ে কিন্তু তারা কাজ দিয়ে বুঝিয়ে দিয়ে টাকা নিয়ে তারা মনে করছে যে আসলে বেঁচে যাব, কিন্তু সেও যে ওইটার অ্যাপার্টমেন্ট, একটা অ্যাপার্টমেন্ট নিয়ে থাকে, সে ভাবে না যে এই অ্যাপার্টমেন্টে আমি আমার বাচ্চা কাচ্চা সহ আমি হয়ে যেতে পারি। মানে হাতের কামাই কেন বলছি? তো বাংলাদেশে এই ভূমিকম্পটা উৎপত্তি যেটা জানা গেল যে এটা এই উৎপত্তিটা বাংলাদেশে উৎপত্তি হয়েছে, এবং এটা আগে পরে কখনো হয়েছে কিনা জানি না, এবং আমার জীবদ্দশা এরকম এভাবে এখন পর্যন্ত শুনিনি যে বাংলাদেশে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে। তো এটা ধরেন যদি সূচনা হয়, তাহলে আজকে আমাদের এই যে আধুনিক শহর ঢাকা শহরটাকে আমরা বলতেছি, তো এই শহরের মানে এই যে আমাদের হাতের কামাই, আমরা যেভাবে আমাদের মানে বিল্ডিংগুলো উঠতেছে যে অনিয়মে, যে দুর্নীতিতে, যার কোনো মান নাই, যার কোনো মানে স্ট্রাকচার কোনো ভ্যালু নাই, এভাবে কিন্তু রাতারাতি উঠে যাচ্ছে এবং মনে করছে যে আমরা সফল কাম হয়ে গেছি, কারণ এখানে নিম্নমানের রড অনুমতি ছাড়া পাঁচতলাটা সাততলা করে ফেললাম, ছয়তলা করে ফেললাম, ঘুষ দিয়ে ম্যানেজ করে ফেললাম। কিন্তু এই ছোট ছোট এই বিষয়গুলো যে ভয়ঙ্কর কিছু আমাদের জন্য হতে পারে বা আমাদের জন্য আমরা আমরা সেটাকে গুছ করছি, সেই বিষয়গুলো আমরা ভাবি ভাবছি না। যখন পাপাচার বেড়ে যায়, জুলুম বেড়ে যায়, তখন কিন্তু আল্লাহ এই ধরনের মানে এগুলো হলো আল্লাহর দিকে ফিরে আসার জন্য, যেগুলো অনুধাবন করো, কিন্তু আমরা এগুলো অনুধাবন করি না। আমাদের তো শিক্ষায় পড়াচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক মানে আল্লাহর নামটা, তারপর বলে কি আল্লাহর সৃষ্টি করছে প্রাকৃতিক প্রকৃতি এটা মানে আল্লাহর নামটা আমরা নেই না, আমরা প্রাকৃতিক বলে দেই, হ্যাঁ। তো কিন্তু এটা যে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসার জন্য একটা ওয়ার্নিং, এবং আমাদের সৎ হইতে হবে, সততায় থাকতে হবে। আমাদের যে মানুষ মানে এই বিষয়গুলো আমরা কবে ভাববো, এবং এইটা যে একটা অ্যালার্মিং, সেই বিষয়টা আমাদের ভাবা উচিত। আমাদের পাপের মাত্রাটা কমিয়ে আনা উচিত। আমাদের পাপাচারে ছেয়ে গেছে, জুলুমে ছেয়ে গেছে। আল্লাহ আমাদের হেফাজত করুন। এবং আমরা যেভাবে যা করতেছি এখান থেকে আসলে শিক্ষা নেওয়া উচিত, কিন্তু আমরা আসলে শিক্ষা খুবই কম নেই। কিন্তু অদূর ভবিষ্যতে আল্লাহর পাকড়াও আমরা আসলে কতটুকু সামাল দিতে পারবো আল্লাহই ভালো জানেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহ আমাদের ক্ষমা করুন। আমি আশা ছেড়েই ফেলছিলাম, এই বুঝি আমাদের শেষ, কারণ বিল্ডিংটা পড়েই যাচ্ছে। এত দীর্ঘ কাঁপুনি এবং ঝাঁকুনি, বিল্ডিংয়ের দোল খাওয়া, এই অনুভব আমি মানে আগে পরে কখনো করিনি সত্যি। মানে এটা খুব আমার জন্য, আমার জীবনে একটা মানে রেড মার্ক আজকের এই ঘটনাটা। আল্লাহ আমাদের হেফাজত করুন সবাইকে।